আমার ডালিমগুলা দেখে বলছে তোমার ডালিমগুলা না সেই, আমার অনেক ভালো লাগছে তোমার ডালিমগুলা, তোমার ডালিমটা দেখেই না তখন আমি তোমাকে বিয়ে করতে চাইছিলাম, আর তোমার ঠোঁটে না আমার সেই কিস করার অনেক ইচ্ছা ছিল। তো না সেদিন তখন হচ্ছে সে কি বলবো, আমার ঠোঁটগুলা কিস করে আর কামড়ায় আমার ঠোঁট টোট পুরো কাইটা ফেলছে। আর এই বুক মানে আমার এই আপেলগুলা, হ্যাঁ সে মানে এরকম ভাবে চোষা চষছে আর এরকম ভাবে খাইছে, আমার তো মনে করেন পুরো অস্থির হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তারে মনে করেন খামসায় টামসায় আমি রাখি নাই, মানে এতটা আমার উত্তেজনা হয়ে গেছি। কিন্তু কি বলবো, উত্তেজনা হইলে কি হয়েছে, সে যে বয়স্ক তার তো ইঞ্জিনটাই ধরতে গেলে নাই, বয়স্ক মানুষ, আবার মনে করে ইঞ্জিনটা একবারে ফোটা হয়ে রয়েছে, মানে কোনোতেই ইঞ্জিল খাড়ায় না। তো মা আমি তো ভাবলাম হয়তো ইঞ্জিনটা আমার পুকুরে প্রবেশ করাবে, কিন্তু না, পুকুরে আর প্রবেশ করাতে পারলোই না। পরে কি করব, মানে সে চলে গেছে। আমার না কেমন যেন রাগ হইতে থাকলো, জিদ হইতে থাকলো। তো এরকম করতে করতে না প্রায় একটা বছর, একটা বছর চলে গেছে। তো একটা বছর চলে গেছে, আমার তো মনে করেন এখন চাহিদা, কারণ একটা জিনিস কি না থাকলে মনে বোঝে যে জিনিসটা নাই, আর থাকতে গিয়ে মনটা বোঝে যে আমার হাজবেন্ড হয়েছে, বিয়ে হয়েছে, আমার বান্ধবীরা হাজবেন্ডের সাথে কত কিছু করে, সেটা হচ্ছে তারা আমাকে বলে আজকে এটা করছে, জানো যে আমার হাজবেন্ড আজকে এতক্ষণ খেলছে, এতক্ষণ খেলছে, মানে অনেক কথা অনেক বলে। তো তখন আমার অনেক খারাপ লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। আমার নাম হচ্ছে তানিশা, আমার বয়স সতেরো, আমি ক্লাস এইটে পড়তাম। তো মানে কি বলবো, আমি মানে খুব দুষ্টু টাইপের ছিলাম আর কি। আমি যখন স্কুলে যেতাম না, খুব দুষ্টু প্রকৃতির ছিলাম। তো সবসময় স্কুলে যাওয়া আসা যখন করতাম না, তো আমার আমাদের গ্রামের প্রবাস প্রভাবশালী যাকে বলে আর কি, হুম, টাকা পয়সা কোনো কিছুরই তার অভাব নাই। হুম, কয়েক সবসময় যাদের একটু মানে অবস্থা ভালো থাকে না, তারা সবসময় টাকার গরম দেখায়, কারণ তাদের টাকা আছে তাই সেটার হচ্ছে গরম দেখায়। তো আমি সবসময় স্কুলে যাইতাম আসতাম। তো হচ্ছে আমাকে হয়তো একদিন হঠাৎ করে সে আমাকে রাস্তায় দেখছে, দেখার পরে কি হয়েছে, আমাকে সে বল আর রাস্তায় আটকাইছে, আটকায় বলতেছে কি যে তাকে মানে তার আমাকে অনেক ভালো লাগছে, আমাকে তার অনেক ভালো লাগছে, সে আমাকে বিয়ে করতে চায়। আমি বললাম যে না, আমার পক্ষে সম্ভব না, আমি আপনাকে হচ্ছে বিয়ে করতে পারবো না। পরে কি হয়েছে, মানে আমি মানে লোকটাকে, আমি তো জানতাম না লোকটাকে মানে অনেক তার সাথে আমি খারাপ বিহেভ করছি যে কখনো এরকম বুইড়া বেটার সাথে বিয়ে বস মানে বিয়ে করবো না, মানে এরকম কিছু কথা বলে আমি হচ্ছে চলে আসছি ওখান থেকে। চলে আসার পর হচ্ছে কি বাড়িতে তার পরের দিনই হচ্ছে তার লোকজন পাঠাইছে, পাঠায় সেও আসছে, আসে বলতেছে আপনার মেয়েকে আমার ভালো লাগছে, আমি বিয়ে করবো। তো না ফার্স্ট টাইম রাজি হইতে চায় না, ওরা রাজি হয় নাই যে না আমার মেয়েকে পড়াশোনা করাবো, আমার মেয়েকে এখন বিয়ে দিব না। কিন্তু না, ওই যে টাকার গরম, টাকার গরম, যার টাকা আছে তার দাম আছে। টাকা দিয়ে কথাই আছে না, টাকা দিয়ে নাকি বাঘের চোখও মিলানো যায়, ওরকম অবস্থা আর কি। তো টাকা দিয়ে মানে আমার আব্বু আম্মুকে টাকা দেখাইছে, এটা দিবে সেটা দিবে, অনেক লোভ দেখাইছে, লালসা দেখাইছে। তা আমার আব্বু আম্মু না লালসার শিকার হয়ে গেছে, তাদের লোভে লোভে পড়ে গেছে। আমার মা বাবা বলছে আমার মাকে হচ্ছে আমার বাবাকে একটা ব্যবসা ধরায় দিবে, তাকে একটা ফ্ল্যাট দিবে, আবার হচ্ছে আমার নামে সবকিছু থাকবে। তা আমার মা বাবা হয়তো ভাবছে যে বয়স্ক হলে হয়েছে কি, আমার মেয়ে সারা জীবন লাইফটা সেটেল হবে, অনেক মানে একটা ভালো হবে আর কি। মা বাবা ভাবছে আমি অনেকটা ভালো থাকতে পারবো। এটা ভেবে আমাকে মনে করেন কি বলবো, আমি রাজি ছিলাম না, জোর করে হচ্ছে আমাকে বিয়ে দিছে। তো বিয়ে দিছে ভালো কথা। বাসর ঘরে যেদিন মানে প্রথম দিন আমার কাছে সে আসলো, আসার পর মানে অনেকটাই যা আর কি মানে বাসর ঘরে হয় আর কি, সে আমার ডালিমগুলা দেখে বলছে তোমার ডালিমগুলা না সেই, আমার অনেক ভালো লাগছে তোমার ডালিমগুলা, তোমার ডালিমটা দেখেই না তখন আমি তোমাকে বিয়ে করতে চাইছিলাম, আর তোমার ঠোঁটে না আমার সেই কিস করার অনেক ইচ্ছা ছিল। তো না সেদিন তখন হচ্ছে সে কি বলবো আমার ঠোঁটগুলা কিস করে আর কামড়ায় আমার ঠোঁট টোট পুরো কাইটা ফেলছে। আর এই বুক মানে আমার এই আপেলগুলা, হ্যাঁ সে মানে এরকম ভাবে চোষা চষছে আর এরকম ভাবে খাইছে, আমার তো মনে করেন পুরো অস্থির হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তারে মনে করেন খামসায় টামসায় আমি রাখি নাই, মানে এতটা আমার উত্তেজনা হয়ে গেছি। কিন্তু কি বলবো, উত্তেজনা হইলে কি হয়েছে, সে যে বয়স্ক তার তো ইঞ্জিলটাই ধরতে গেলে নাই, বয়স্ক মানুষ, আবার মনে করে ইঞ্জিলটা একবারে ফোটা হয়ে রয়েছে, মানে কোনোতেই ইঞ্জিল খাড়ায় না। তো মা আমি তো ভাবলাম হয়তো ইঞ্জিলটা আমার পুকুরে প্রবেশ করাবে, কিন্তু না, পুকুরে আর প্রবেশ করাতে পারলোই না। পরে কি করব, মানে সে চলে গেছে। আমার না কেমন যেন রাগ হইতে থাকলো, জিদ হইতে থাকলো। তো এরকম করতে করতে না প্রায় একটা বছর, একটা বছর চলে গেছে। তো একটা বছর চলে গেছে। আমার তো মনে করেন এখন চাহিদা, কারণ একটা জিনিস কি না থাকলে মনে বোঝে যে জিনিসটা নাই, আর থাকতে গিয়ে মনটা বোঝে যে আমার হাজবেন্ড হয়েছে, বিয়ে হয়েছে, আমার বান্ধবীরা হাজবেন্ডের সাথে কত কিছু করে, সেটা হচ্ছে তারা আমাকে বলে আজকে এটা করছে, জানো যে আমার হাজবেন্ড আজকে এতক্ষণ খেলছে, এতক্ষণ খেলছে, মানে অনেক কথা অনেক বলে। তো তখন আমার অনেক খারাপ লাগে। তো আমি না আর পারতেছি না এই বুড়া লোকের সাথে থাকতে, আমার লাইফটা পুরো নষ্ট হয়ে গেছে। আমি না এখন এই জায়গা থেকে বের হইতে চাই।
তো আচ্ছা, আপনারা কি এমন কেউ আছেন যে আমাকে এই লাইফটার থেকে একটা নতুন জীবন দিবেন, এই লাইফটা থেকে আমাকে উদ্ধার করবেন? যদি এমন কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই আমাকে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করবেন কিভাবে? ভিডিওর নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করার পর হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে আমাকে কল করবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।